চাকরু পর্যন্ত পা ধৌত করা এ হলো অজুর চার ফরস হাত ধৌত করা মুখ ধৌত করা মাথা মাসে করা আর পা এটা ভালোভাবে ধৌত করা যদি অজু ফরস হয় আপনার আর যদি গোসল ফরজ হয় আপনার উপরে ভালো করে মনে রাখবেন যদি গোসল ফরজ হয় আপনার উপরে তো গোসলের তিনটা ফরজ এক নাম্বার ভালোভাবে কুলি করা দুই নাম্বার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া তিন নাম্বার সমস্ত শরীরে পানি পৌঁছায় দেওয়া রসুল আকরম সন তরোকা মা দিয়া মন তারা মা দিয়া নবীজি সাল্লি সাল্লাম বলেন শরীরের সামান্য অংশ যদি কারো শুকানো থাকে পানি যদি না পৌঁছে ইচ্ছাকৃতভাবে গোসলে ওই অংশে পানি যদি না পৌঁছে নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন তাহলে তাকে জাহান নামের আগুনের মধ্যে কাজা ওয়া কাজা ওই ওই শাস্তি দেওয়া হবে মানে নবীজি সাল্লাহ আলি সাল্লাম সাবধান বাণী আমাদেরকে দিয়েছেন তাহলে গোসলের সময় মাথায় রাখা ভালোভাবে কুলি করা নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া সমস্ত শরীরে পানি পৌঁছায় দেওয়া কোনো কারণে কুলি করতে আপনি ভুলে গেলেন নাকে পানি দিলেন আর সমস্ত শরীরে পানি দিলেন কুলি করতে আর মনে নাই তখন গোসল করার পরে এক এক গ্লাস পানি খেয়ে নেবেন হয়ে যাবে কি নেবেন মানে বড়ার সাথে পানি খেয়ে নেবেন হয়ে যাবে অথবা পানি মুখে দিয়ে আওয়া করে কুলি করে ফেলাই দিবেন বাকি শরীরের কোনো অংশ যেন আপনার শুষ্ক না থাকে কথাগুলো মনে থাকবে না এবার নামাজের মধ্যে আমরা যারা প্রবেশ করব। নামাজের বাহিরে কয় ফরজ সাত ফরজ নামাজের ভিতরে বাহিরে মোট কয় ফরজ তেরো ফরজ বাহিরে কয় ফরজ মানে এদিকে মক্তবের পড়া বলা কোরআন হাদিসে আছে কে মক্তবে মক্তবে বলা করে কোরআন হাদিস থেকে পড়ানো হয় খালি ওরা দলিলটা দেয় না আপনারা মনে করেন মক্তবের পরা কি আমরা করবো নাকি দেখি আপনারা কোরআন হাদিস এগুলো পড়ছেন নি নামাজের বাহিরে সাত ফরজ এক নাম্বার শরীর পাক করা শরীর পবিত্র করা সুরা মাঈদার ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন যদি তোমরা অপবিত্র হও তোমাদের উপর যদি গোসল ফরজ হয় ভালোভাবে তোমরা গোসল করে নাও ভালোভাবে তোমরা পবিত্রতা অর্জন করে নাও এক নম্বর শরীর পাক দুই নম্বর কাপড় পাক কাপড় বাকের দলিল হলো সুরায় মুদাসিরের চার নম্বর আয়াত আল্লাহ বলেন বসিয়া বা খাফা তোমরা তোমাদের কাপড় পবিত্র করো ওই জায়গায় রসুল বোঝ হাবিব আপনি আপনার কাপড়সমূহ পবিত্র করেন তাহলে কাপড়গুলা পবিত্র করা এটা নামাজের বাহিরে দুই নম্বর ফরজ তিন নম্বর নামাজের জায়গা পবিত্র করা সূরা বক্বারা আয়াত নাম্বার 125 আল্লাহ বলেন ওয়াহিdna ইব্রাহিম ওয়া ইসমাঈল আমতহিরা বাইতিয়া লিত তাইফিনা ওয়াল আকিফিনা ওয়াল মুক্বি সুজুদ আল্লাহ বলেন ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনকে আমি বললাম আপনারা দুইজন অন্তহিরা বাইতি আমা আর ঘরটা আপনারা পবিত্র করেন নিত ইফিনা তাইফকারীদের জন্য ওয়াল আকিফিনা যারা ইতিকাফ করবে তাদের জন্য ওর মুক্তায় যারা রূপু করবে তাদের জন্য আর সুযুদ যারা সিদ্ধা করবে তাদের জন্য তাহলে তিন নাম্বার নামাদের জায়গা পবিত্র করা সুর আর বাকারার একশো পঁচিশ নম্বর দ্বারা প্রমাণিত হয় এটা হলো চার নম্বর সৈহারির তিনশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা ফল আর সুর ল হিসাব লল্ল কয়লে হিওসাল্লাম আম্লানুল বলেন না আহাদুন কব্লি নবীজি বলেন আমাকে এমন পাঁচটা জিনিস দেওয়া হয়েছে আমার পূর্বে এই পাঁচ জিনিস আর কাউকে দেওয়া হয় নাই এক নাম্বার নুসিরতুবির তুবির রবি মাসিরতা শাহরিন আমার ব্যাপারে এক মাসের দূরত্বে বেঈমানদের অন্তরে কম্পন সৃষ্টি করে দেওয়া হয় আমি যদি কোথাও জিহাদের ময়দানে রওনা করব তো নুসিরতুবির তুবির রবি মাসিরতা শাহরিন বেঈমানদের অন্তরে বীর রবি আল্লাহ রব সৃষ্টি করে দেয় কাপন সৃষ্টি করে দেয় এক মাসের দূরত্বে এই কাপন সৃষ্টির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমি নবীকে সাহায্য করা হয় আমার পূর্বে আর কোনো নবীকে এইভাবে সাহায্য করা হয় নাই এক দুই নাম্বার রসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম বলেন

রসুল একরাম সল্লাল্লা সাল্লামকে যে পাঁচটা জিনিস দেওয়া হয়েছে এর মধ্যে তিন নাম্বার নবীজি বলেন ও ও হেল্লাতলিয়াল গনা মাল আমার জন্য বৈধ করে দেওয়া হয়েছে চার নাম্বার ওয়া অতি আমাকে ব্যাপকভাবে সুপারিশ করার বৈধতা দেওয়া হয়েছে ফয়ামতের ময়দানে মানুষ বিপদের মধ্যে পড়বে আল্লাহর পক্ষ থেকে আমাকে সর্বপ্রথম ব্যাপকভাবে আল্লাহ যেন বিচারের পাল্লা কায়েম করেন এই সুপারিশের বৈধতা একমাত্র আমাকে দেওয়া হবে পাঁচ নাম্বার ওয়া কাদর নবী ইউবাসু ফি কওমিহি খাসসা অন্যান্য নবীদেরকে নির্দিষ্ট গোত্রের মধ্যে প্রেরণ করা হয়েছে ওয়া বুইসতু ইলান নাসি আম্মা আমাকে গোটা জগতের জন্য নবী হিসাবে আল্লা প্রেরণ করছেন তাহলে এই তিন পাঁচটা জিনিসের মধ্যে দুই নাম্বার হল পুরা দুনিয়াটা আমার জন্য আল্লাহ পবিত্রতা এবং সেজদার জায়গা বানিয়েছেন তাহলে পবিত্র হওয়া জায়গা এটা হলো নামাজের বাহিরের সাত ফরজের এর তিন নাম্বার ফরজ চার নাম্বার ফরজ শতর ঢাকা সুরা আরফের 31 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া বনি আদম খুযুজিনতাক মুইনদাকুল মসজিদ হে আদম সন্তান তোমরা নামাজের সময় তোমাদের পোশাক শাস্ত্র সাজ্জা অবলম্বন কর মাবুনরা পা খোলা রাখতে পারবে সর্বোচ্চ হাতের 2টা কবজি থেকে আপনার এই হাত খোলা রাখা আর চেহারা মোটামুটি ভাবে আর পুরা শরীরের অংশ সব ঢেকে রাখতে হবে মাবুনরা আর পুরুষের জন্য নাবি থেকে হাঁটু নিস্পরযন্ত ঢেকে রাখতেই হবে আর এছাড়া যে পোশাকগুলো দরকার এই পোশাকগুলা ব্যবহার করা এটা হলো আপনার 4 নাম্বার 17 টাকা পাঁচ নাম্বার কেবলামুখী হওয়া সুরে বাকারা একশো চৌচল্লিশ আয়াতে আল্লাহ বলেন ফল লিওয়াজ হাকারসাদর লাল্মা স্কিদিল হারম আপনি আপনার চেহারাটাকে কেবলার দিকে ফিরান এটা হলো নামাজের বাহিরের পাঁচ নাম্বার ফরজ ছয় নাম্বার ফরজ অক্তমত নামাজ পড়া সুরে নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নসালত আল মুখ মিনিশ্চয়ই ইমানদারদের উপর সময় মতো নামাজ খরজ এটা হলো ছয় নাম্বার সাত নাম্বার নিয়ত করা

নামাজের বাহিরের যে সাত ফরজ এই ফরজগুলা যেন আমরা যথাযথভাবে আদায় করে এরপর নামাজের ভিতরে আমরা ঢুকবো আল্লাহ ওই বাহিরের সাতটা ফরজ জেনে শুনে আমল করার তৌফিক দান করেন তাহলে জায়গা পবিত্র হওয়া পোশাক পবিত্র হওয়া শরীর পবিত্র হওয়া শরীরে নাপাকি পাকি না থাকা কাপড়ে নাপাকি না থাকা যেই জায়গায় সেচনা করব এই জায়গাগুলোতে না পাকি না থাকা এই বিষয়গুলা গুরুত্ব দেওয়া নামাজের ভিতরে ছয় ফরজ এক নাম্বার তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করা সূরা মুদ্দাছসিরের তিন নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়া রাব্বাকা আপনি আপনার রবের বড়ত্ব বর্ণনা করেন আল্লাহ আকবারের মাধ্যমে নামাজ শুরু করেন তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم تحریموها التكبير وتحلیلوها التسلیم নামাজ শুরু করা হবে তাকবিরের মাধ্যমে বাংলাটা ভালোভাবে মনে রাখবেন নামাজের বাহিরে যত হালাল কাজ আল্লাহ আকবারের মাধ্যমে এইসব হালাল কাজকে হারাম করা হয় নামাজের বাহিরে যে কাজগুলা করা হালাল এই আল্লাহ আকবরের মাধ্যমে নামাজের ভিতরে ওই বাহিরের হালাল গুলা হারাম করা হয় এইজন্য জন্য এটাকে বলা হয় ও সালামের মাধ্যমে হালাল কাজগুলা আবার আপনার জন্য বৈধ করা হয় তাহলে এক নাম্বার তাকবির এ তাহরিমা বলা দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া সুরা বকারশো আটত্রিশ নাম্বার আল্লাহ বলেন আল্লাহর সামনে তোমরা বিনীত দাঁড়াও সহীহ বুখারীর 1117 নম্বর হাদিস 1117 নম্বর হাদিসের বর্ণনা ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা তিনি বলেন কানত বি বাওয়াসির আমার অর্শরুপ ছিল অর্শরুপ আমি নবীজির কাছে মাসালা জিজ্ঞাসা করলাম যেহেতু আমার অর্শরুপ সালল নাবী ইয়া সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলাইহিসসালাম আমি আল্লাহর নবীর কাছে জানতে চাইলাম হুজুর আমার তো অর্শরুপ আমি কিভাবে নামাজ পড়ব আমাকে বলেন আল্লাহর নবী জবাব দিলেন সল্লি ইমা তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো এক নাম্বার কিভাবে দাঁড়িয়ে ফাইললাম তাসতাতিয়া ফাকাঈদা যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে বসে পড়ো ফাইললাম তাসতাতিয়া ফালা জামবিন যদি বসে না পারো তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে না পারলে বসে তাহলে কারো যদি দাঁড়ানোর সক্ষমতা থাকে উনি সারা দিন বাজার করে সব ঠিক আছে মসজিদের দিকে চেয়ারে বসে ভালোভাবে হাইটা হাইটা মসজিদে যায় আমার সাথে কথা বলতেছে দশ মিনিট দাঁড়ায় কোনো সমস্যা হয় না ইমাম সাহেবের সাথে উনি দশ মিনিট দাঁড়ায় কথা বলছে সমস্যা হয় না এখন মসজিদে গিয়ে উনি বসে নামাজ পড়ে এটা তো হলো না ওনার তো দাঁড়ানোর সক্ষমতা আছে তো এখন উনি বসে নামাজ পড়লে ভাবে নামাজ হবে উনি তো দাঁড়ায় তো দশ মিনিট কথা বললো কিভাবে তো আল্লাহর সামনে তো দশ মিনিটও এক রাখাতে ইমাম সাহেবকে এক রাখাতে দশ মিনিট দাঁড়ায় থাকে না তো আপনি দাঁড়ায় সব কিছু পারেন খালি নামাজে গেলে চেয়ারে বসা লাগে বিষয়টা না বসার বাসাল ওই ব্যক্তির জন্য যে দাঁড়াইতে না পারে ভাই কথা মনে থাকবে সহি বুহারি এক এক

ইমরান ইবনে হুসাইন বলেন কারবি বাবা সির আমার অরস্বরূপ ছিল আমি রসুল সাল্লা প্রশ্ন করলাম নামাজ পড়বো কিভাবে তো রবিজি বললেন সল্লিক দাঁড়িয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে মানি তুমি যদি দাঁড়াইতে সক্ষম হও তো দাঁড়িয়ে নামাজ পড়ো যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও ফাই তাহলে বসে নামাজ পড়ো ফাইল্লাম তাস্তাতি যদি বসেও না পারো ফালা জামবিন তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে বলেন তো দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে নামাজ পড়লে হবে না দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে বললে হবে না এই কথাগুলো আমরা মনে রাখবো বাজারে গিয়ে দেড় ঘন্টা ঘুরে কিচ্ছু হয় না উনি মসজিদে গেলে বসে যায় এই বিষয়গুলো কেমন এটা তো সঠিক হলো না আপনার আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করেন আরো আশ্চর্য লাগে একজন আপনি ইদানিং চেয়ার পাওয়া যায় আপনার ইয়া চেয়ার কেমন জানি ভাঙ্গা যায় এটা এইভাবে নিয়ে যাওয়া যায় মসজিদে এই চেয়ার এইভাবে নিয়ে আমি জুমা পড়াইতে যাই যে রাস্তায় তো রমজান মাসে তো আপনার আর খানা নাই আর রমজান মাসে খানা আছে দিনের বেলা

কুরআনের যে অংশ সহজ যেখান থেকে সহজ সেখান থেকে তেলাওয়াত কর চার নাম্বার কেরাত করা রুকু করা চার নাম্বার পাঁচ নাম্বার সিজদা করা চার এবং পাঁচ নম্বরের দলিল সূরা হজর 77 নাম্বার আয়াত আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমিনু রুকু ওয়াসজুদু হে ঈমানদারগণ তোমরা রুকু করো সিজদা করো রুকুর দলিল পাইলাম চার নাম্বার সিজদার দলিল পাইলাম এটা হলো পাঁচ নাম্বার ছয় নাম্বার শেষ বৈঠক করা মানে আত্তাহিয়াতু পড়তে যতক্ষণ লাগে ওই পরিমাণ সময় বসা রসুল আকরম সাল্লা সাল্লাম আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তাল আলু হাতটা এইভাবে ধরলেন আবু দাউদ শরীফের নশো সত্তর নাম্বার হাদিস এইভাবে ধরার পর নবীজি তাকে অনেক কিছু শিখাইলেন আল্লাহ মাহুদ তাসাহুদা শিখাইলেন এইভাবে তাশাহুদ শিখানোর পর নবীজি বললেন ইবনে মাসুদকে ফাইদা করতা তুমি যখন এটা পড়বা ও কজইতা হাজা তুমি যখন পড়বা অথবা এইভাবে এটা আদায় করবা তুমি এই পরিমাণ আদায় করবা তাম্মাসালাহ তোমার নামাজ আদায় হয়ে গেছে পরিপূর্ণ হয়ে গেছে ফাইন যদি মঞ্চায় চলে যেতে চলে যাও আর মঞ্চাইলে বসে থাকো মানে আত্মা তো পরিমাণ অন্তত এটা ভর্তি হবে তো এই পরিমাণ শেষ বৈঠক করা এটা হলো ফরজ তাহলে নামাজের ভিতরে কয় ফরজ ছয়টা ফরজ এক নাম্বার

এক ব্যক্তি মসজিদে আসছে আসার পর নামাজে দাঁড়াইছে আল্লাহ আকবর নামাজ দাঁড়াইছে নামাজ দাঁড়ানোর পর নামাজ পড়লেন আল্লাহ নবী তার নামাজটা দেখলেন এই হাদিস দ্বারা বোঝা যায় কোনো ব্যক্তি যদি মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেব যদি তার নামাজ দেখে এটা জায়েজ আছে ইমাম সাহেব যদি কোনো ব্যক্তির শূন্য নামাজ দেখে মুসল্লি এটা দেখতে পারবে কারণ নবীজি সাল্লা সাল্লাম এক সাহাবার নামাজ দেখতেছে দেখেন কি হয় নামাজ দেখার পর ওই ব্যক্তি নামাজের সালাম ফিরাইলেন ফিরানোর পর আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর সাল্লাম আলম দামি সাল্লাল্লাহ আলাইহি আল্লাহ নবীকে সালাম দিলেন ফরদার আলাই আল্লাহ নবী তাকে সালামের জবাব দিলেন নবীজি তাকে বললেন এর যে ফাসল্লি ফাইমনা যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই সাহাবা আবার গেছে যাওয়ার পর ইসল্লি কামা আসাল্লাহ আগে যেইভাবে নামাজ পড়ছে আবার ওইভাবে নামাজ পড়তে লাগলেন নামাজের সালাম ফিরাইলে আবার আল্লাহ নবীর সামনে গিয়ে সালাম দিলেন নবী সালামের জবাব দিয়ে বললেন ইরজি আবার যাও ফসল্লি নামাজ পড়ো ফা ইননা কালাম তুসল্লি তুমি নামাজ পড়ো না যাও আবার নামাজ পড়ো সাহাবা দ্বিতীয়বার নামাজ পড়লেন এইভাবে তিনবার হয়ে যায় সাহাবাব আল্লাহ নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ মা উহসিনু গায়রা আমি এর চাইতে ভালো নামাজ করতে জানি না আনলিমনি এর চাইতে যদি ভালো নামাজ থাকে আমাকে আপনি শেখায়া দেন তাহলে ইমাম সাহেব যদি কোনো মুসল্লির নামাজ দেখে দেখার পর যদি বলে ভাই আপনি তো সেজদায় গিয়া দুই পা পিছন দিয়ে উঠে ফেলেন ভাইপা ভাইপা দুই পা একসাথে অনেক মুসল্লি সেজদা দিয়ে দুই পা একসাথে পিছনে উঠায় সেজদা দেয় দুইটা পিছন দিয়ে দাঁড়া করায় রাখে নামাজ কিন্তু ঝামেলা হয়ে গেছে দুই পা একসাথে উঠে গেলে নামাজ ঝামেলা হয়ে যাবে এক পা মাটিতে থাকতেই হবে সেজদায় গেলে হ্যাঁ মাসাল আছে স্পষ্ট দুই পা উপরে কিন্তু উঠা যাবে না এখন ইমাম সাহেব আপনার নামাজ দেখলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার নামাজ দেখলো দেখার পর আপনার বললো ভাই আপনার নামাজ আবার মানে তা আপনি রাগ হয়ে গেলেন নামাজ হয় নাই মানে এইভাবে নামাজের মধ্যে আপনার যখন ইমাম সাহেব বলা তাহলে বলেন তো ইমাম সাহেব বলাটা নবীর শুন না কিনা আরে নবীজি বলছে এক সাহাবাকে যে তুমি যাও আবার নামাজ পড়ো তাহলে ইমাম সাহেবের দেখাটা শুননা কিনা আচ্ছা এরপরে এই বলাটা যে তুমি নামে আপনি আবার নামাজটা বলেন ভাই আপনার নামাজ হয় না এই বলাটা ওনার অধিকার আছে কিনা তিন নম্বরে আপনি পাল্টা হুজুরকে বলা উচিত হুজুর আমার নামাজ তো আমি চেয়ে ভালো জানি না কিভাবে পড়তে হয় আমাকে শেখায় দাও তো সাহাবা নবьиজি বললেন হুজুর আমাকে শিখে দেন তো নবীজি বললেন ইদা তুম যখন তুমি নামাজের ইচ্ছা করবা ফাকাব্বির তখন তুমি তাকবীর বলে নামাজ শুরু করবা এরপর সানা পড়ার পর কোরআনের যে সুরা তোমার সহজ হয় ফকর মাতাল কোরআন কোরআনের যে জায়গা থেকে সহজ সেই জায়গা থেকে তালোয়াত করবা দেখেন কি কয়ের পর সুম্মার কা এরপর তুমি রুকু করবা এখান থেকে মন দিয়ে শোনেন রুকুর মধ্যে যখন তুমি যাইবা হাত হিরস্থিরতার সাথে তুমি রুকু করবা হিরস্থিরতার সাথে তুমি রুকু করবা বলেন বাংলাটা কিভাবে আবার কিসের ভাবে এরপরে কি করে দেখেন সুমার সাবিনার রুকু হাত্তা দিলা ইমা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবা বলেন বাংলাটা রুকু হয়ে এবার আমার দিকে তাকান মুরুবিরা কষ্ট নিয়ে অনেক মুরব্বিরা এমন করে এমনি সোজা হয়ে হাটে নামাজের রুকু থেকে এইভাবে বাঁকা হয়ে থাকে মানে বুঝাই সাথে এইভাবে উঠে আপনার পুরো ওঠে না এভাবে থাকে মানে তারা যান তাড়াতাড়ি ভাই আপনার রুকু তো হলো হলোনা রসুল সাল্লি সাল্লাম বলছেন হাত্তা দিলা ইমা আপনি একদম সোজা হয়ে দাঁড়াতে হবে আচ্ছা আপনারা সত্যি করে বলেন এই ভুলগুলা হয় কিনা এই যে রুকু থেকে এইভাবে সোজা হয় না দাঁড়ায় এইভাবে থাকে মানে উনি তাড়াতাড়ি শেষ যদি ইমামের পিছনে হয় তাই বুঝায় হুজুর আরে শেষ দেয় আপনি তাড়াতাড়ি আমি তো আর পারতেছি না এটা হলো হুজুরের পিছনে হইলে আর একা একই হইলে তো বাস চলছে একের পর এক চলতেছে এটা এরপরে রসুল সাল্লা সাল্লাম বলেন সুমাসুদ এরপর শেষ করো সেজদার মধ্যে তুমি এমন ভাবে সেজদা করবা হাত্তা তকমা ইন্না যেন তুমি আশ্বস্ত হও হ্যাঁ আমার সেজদাটা ধীর স্থিরতার সাথে হয়েছে এরপর সেজদা থেকে দুই সেজদার মাঝখানে বসা বলেন দুই সেজদার মাঝখানে বলেন আমার সাথে রব্বী তো ফিরলি রব্বী তো এটা দুই যদি পারেন আর যদি আরেকটু পারেন আল্লাহ ফিরলি ও আফিনী করযুবনি এত বড় শুধু আল্লাহ্মা ফিরলি আল্লাহ হাম্মদ ফিরলি বললে হবে রব্বীও ফিরলি আমাকে ক্ষমা করেন রব্বী ফিরলি আমাকে ক্ষমা করেন এখন দেখেন দুই সেজদার থেকে উঠছে উঠার পর উনি সোজা হয়ে না বসে এইভাবে আছে ডাকা হয়ে আছে দুই সেজদার আর অনেকে কি করে আপনার মাঝখানে এইভাবে বসে কেন জানেন ওই উনি যেভাবে বসার কথা যে এক পা দাঁড় করাবে আর এক পা বিছিয়ে দিবে এই দেখেন এভাবে তো থাকবে না এভাবে মানে এই পাটা আমার দাঁড়ানো থাকবে দাঁড়ানো থাকবে এই পাটা বিছানো থাকবে তখন উনি এটা না বিছায় কি করে দোনোটার উপরে এইভাবে বসে অর্থাৎ আপনার পায়ের দুই পায়ের গোড়ালির উপরে বসলে অটোমেটিক এইভাবে বাঁকা হয়ে থাকে গোড়ালি বসে এমনি থাকে এমনি থাকে গোড়ালিতে বৈশাখ তাহলে দুই সেজদার মাঝখানে যদি বাঁকা হয়ে থাকেন ওলামায় কারামকে জিজ্ঞাসা করেন আপনি কোনো ওজোর ছাড়া দুই সেজদার মাঝখানে যখন বাঁকা হয়ে আসেন তখন আপনি তো সেজদা পুরোপূর্ণ হইল না একটা আপনার এক সেজদা হওয়ার জন্য শর্ত আপনি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে যদি না বসেন তো তো আপনার সেজদা আদায় হলো না তা আবার ওই অবস্থায় সেজদায় চলে যাওয়া মানে আপনি সেজদা একটা করলেন তা আপনি তো দুই সেজদা হলো না কথা মনে বুঝেন নাই আপনি দুই সেজদার মাঝখানে সোজা বসায় তো ওয়াজিব নামাজের তাহলে ভাই মেহের বাণী করে এই ভুলগুলো আপনারা করেন না দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা নবীজি ওই সাহাবারে বললেন ইফাল জালিকা ফি সলাতিকা কুল্লিহা আমি তোমার এক রাকাত শিখায় দিলাম তুমি তোমার পুরা নামাজে এই ভাবেই আমল করবা এটাকে বলা হবে খুশু খুজু আলা নামাজ কি নামাজ বলেন তো খুশু খুজু আলা নামাজ এটা আল্লাহ বলছেন হাফিজু আলা সলাওয়াত নামাজের প্রতি যত্নবান হও তাহলে দেখেন নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য নামাজের বাহির থেকে আমরা কত দূর থেকে আসতে হয় ইস্তেন মোতাবেক হওয়া পবিত্রতা সুন্না যেন সূন্য মোতাবেক আদায় করা এইভাবে রসুল একরাম সল্লাহ সাল্লাম আমাদেরকে প্রত্যেকটা বিষয় এইভাবে যেন আমরা আদায় করতে পারি আমাদেরকে শিখিয়ে দিছেন আল্লাহ তৌফিক দান করেন মন দিয়ে কথাটা আল্লাহ আকবার বলার পর দাঁড়ানো অবস্থায় দুই সেজদা যেখানে আপনি দিবেন ওই সেজদার জায়গায় আপনার নজর থাকবে বলেন আমরা যখন নামাজে দাঁড়াব আমাদের নজর কোথায় থাকবে নামাজ খুশু খুজু হওয়ার জন্য যে জায়গায় নজর থাকা দরকার নজরগুলা যদি সেখান থেকে ছুটে যায় নামাজের খুশু খুজু নষ্ট হয়ে যায় আবার বলছি নামাজের খুশু খুজু নষ্ট হয়ে যাওয়ার জন্য এটাও দায়ী যেই জায়গায় আপনার নামাজে নজর থাকা দরকার সেখানে নজর না রেখে যদি অন্য কোথাও নজরটা নিয়ে নেন এই নামাজের খুশু খুশুটা নষ্ট হওয়ার জন্য আপনার নজর এদিক সেদিক করাটা দায়ী হয়ে যাবে বলেন দাঁড়ানো অবস্থায় নজর কোথায় থাকবে সেজদা দেওয়ার জায়গায় সেজদা যখন আপনি দিবেন সেজদা রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে সেজদা যখন দিবেন নাকের এই যে মাথাটা দেখেন মাথা সেজদা যখন দিবেন এই নাকের মাথা বরাবর যখন আপনার দুই চোখটা থাকবে আপনারা দেখবেন এত খুশু খুশু হয় এখনই দেখেন এখনই দেখেন এই নাকটা এইভাবে দিয়ে দেখেন নাকের এনেখানে দিলে কেমন যেন একটা আশ্চর্য কেমন জানি দেখা যায় এই যে নাকে নাকে থাকান কেমন জানি মনে হচ্ছে মনে হয় আপনি দুনিয়াতে নাই অন্য কোথাও চলে যাবেন নাকে থাকান আপনি তাহলে সেজদায় গিয়ে আপনার নাকের জায়গাটা নজরটা থাকবে এরপরে আপনি যখন বসবেন কোলে নজর এবার আমি বলবো আপনারা বলবেন বাকিটা বলেন দাঁড়ানো অবস্থায় কোথায় রুকু অবস্থা শেষদা অবস্থা বসা অবস্থা কোলে নামাজে যেই জায়গায় নজরগুলা থাকা দরকার এই হলো চারটা নজরের কথা বললাম বলেন দাঁড়ানো অবস্থায় স্থানে রুগু অবস্থায় ওই এরপরে সেজদা অবস্থায় নাকের বসা অবস্থায় কোলে পাঁচ নাম্বার নজর সালাম ফিরানো অবস্থায় দুই কাপ দুই কাপ এ হলো পাঁচটা নজর মুসলমানের নামাজের মধ্যে যে পাঁচ জায়গায় নজর দেওয়া দরকার এই নজর যদি পাঁচ জায়গায় ছাড়া অন্য জায়গায় যায় নামাজের খুশবুজু নষ্ট হয়ে যায় এই পাঁচ জায়গায় নজর থাকতে হবে মুসলমানের আল্লাহ রব্বুল আলমী নামাজের সকলকে শুধু হাফিজু আল্লাহ সালাওয়াত আমরা বুঝলাম যে নামাজের প্রতি যত্নবান হয়ে আমরা যেন পাশুক্ত নামাজ এক রাকাত নামাজের আলোচনা হলো আমাদের এই এক রাকাত নামাজটা আমরা প্রত্যেকটা রাকাতে যেন এইভাবে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখির উদ্দানা আনিলামদুলিল্লাহ রব্বিল আলমিন আমরা কেউ বলবো না মাদ্রাসার জন্য জায়গার ব্যবস্থা যেন আল্লাহ তালা করে দেয় এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে দোয়া করবো আমরা কেউ উঠবো না সবাই বসি বসি রুমাল নিয়ে যাই রুমাল নিয়ে যাই সবাই রুমালে আমরা দান করি আমরা বসি দান করার পরে আমরা উঠবো ইনশাল্লাহ দুইজন রুমাল নিয়ে যান দুইজন রুমাল নিয়ে যান মাদ্রাসার জন্য আমরা একটু দান করি আমরা কেউ উঠবো না দান না করলেও কেউ উঠবো না মেহের করে আমরা বসি দুইজন রুমাল নিয়ে যাই আমরা যে যা পারি মাদ্রাসার জন্য দান করি রুমাল নিয়ে একটু তাড়াতাড়ি যাই যে যা পারি মাদ্রাসার জন্য দান করি